আজকে মাছ কিনে যে এসছেন, এই মাছ এক হাজার টাকা দাম আছে।
এই যে মাছ জেতা চিংড়ি মাছ ভুনা করছি, এদিকে এই আবার ছোট চিংড়ি দিয়ে জলটোবা করছি, শেষ হয়েছে। বৌমা, আরে এই সকালবেলা তো ওই উত্তর খোলায় গেছিলাম, উত্তর খোলায় যাই দেখি শাহিন চাই উঠে।
জি,
আমি শাহিন মাছ পাওয়া যায় এই অল্লা গেলা কতুন ঘুরলাম, ওই আমাকে এই নোনা খেলার জমি হ্যাঁ হ্যাঁ সেইতে ঘুরিয়ে ঘুরিয়ে হে পারে।
পানি খেতে ঘুরছেন এখন যে সাপ নামছে, আমার গেছেন কা?
হ্যাঁ, রাসেল ভাইপারে তো আতঙ্ক ছড়াই দিয়েছে। দর্শক সাবধানে থাকবেন, সাবধানে চলবেন, চলাফেরা করবেন। তবে আমি আজকে অবশ্য আমার নিজের জমি দেখতে গেছি, দেখতে যাইয়ে দেখি যে শাহিন চাই পাচ্ছে ওই জমির আইলের কুলে কুলে। তাজা মাছ, একটু ঝাঁপিটা ধরো, কেন আবার মাছগুলো যায়। ঝাঁপিটা ধরো, আপনি তো দেখবেন, এই দেখো দেখো দি ওই যে মাছ তাজা লাভ হয় তো।
হ্যাঁ, তাজা আছে এখন।
মাগো, শাহিন দশটা চাই উঠেছে, এরপর কয় যে লইন দি মোর পোলায় আবার হানি ভেসাল পাই দেই, ভেসাল কোনো চিংড়ি মাছ নেবেন আপনি মজা করে খাইবেন কয়, তাহলে চিংড়ি মাছ দেখি কত দূর দেওয়া যায়।
জি,
তাই আবার ভেসাল কোনো কিছু চিংড়ি মাছ আছে, তাই ওই শেষ রাত্রে ধরছে তো জোয়ার, হ্যাঁ হ্যাঁ জোয়ার থেকে ভাড়া দেওয়ার লাগছে, তখন ওই ভেসালের মাছটা একটু এই নরম হয়েছে হালকা।
এই লেগেও মরাও।
এই এক কেজি মাছ আটশো টাকা নিচ্ছে।
আজকে মাছ কিনে যে এসছেন, এই মাছ এক হাজার টাকা দাম আছে।
আজ মাছ আজ মাছ কিনে দিয়েছি, মাছগুলো কিন্তু এই মাছ কি জন্য আনছি হ্যাঁ তুমি জানো?
হ্যাঁ, না
এই মাছ আনছি একমাত্র আমার এই জিয়ারি আইছে, জিয়ারি জামাই আইছে, বিয়াই আইছে, বিয়াই নিয়ে আইছে, জেতা সিংহের ভুনা আর গরম ভাত এই করবো। তাই তুমি এই মাছটা গুছিয়ে গেছে, আমি বালতিটা হাতে দিয়ে সকালবেলায় দেখেন এই যে পিড়ি পিড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন ওয়েদারটাও একটু ঠান্ডা লাগতে আছে। চিংড়ি মাছগুলো কুচে লাও, দেখছো এই যে দাও দেখো মাছটা লাভ হয় কেমন, বৃষ্টি পাচ্ছে আছে দর্শক দেখেন, এই যে বাহ
কচু পাতায় কিন্তু পানি খায় না।
এগুলো একটু ধুয়ে এই তাজা মাছগুলো ভাজবো, আর এই তাজা মাছগুলা ওই জল টোবার জন্য। বৃষ্টি একটু কমে আসছে, আকাশ একটু পরিষ্কার দেখা যাইতেছে, এদিকে বৌমার মাছ কটা উপরে হয়ে যাইতেছে। এইটা দিয়ে আমি জল টোবা করবো। এইটার যে মাথাগুলা, এই যে ঝোঁকাগুলা, এই ঝোঁকাগুলা এইটার সাথে একসাথে শিলপাটায় বাইটে দেবে। বৌমা এইটা তুমি শিলপাটায় বাইটে দাও।
জি,
এই ছোট চিংড়িগুলা শিলপাটায় বৌমায় বাইটে দিতেছে জলটোবা করার জন্য। চিংড়ি মাছ ভাজা করার জন্য চুলায় কড়াই দিলাম, তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলা দিয়ে দেবো। চিংড়ি মাছ কিন্তু এই প্রায় ভাজা হয়ে যাইছে, আর একটু ভাজেই তারপর আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। মাছটা কষাইনি, কষাই নেওয়ার পরে আবার একটু পানি দিয়ে দেবো, পরিমাণ মতো পানি দিয়ে দিই। চিংড়ি মাছ ভাজা হইতেছে, এদিকে জলটোপাটা করার জন্য জলটোপায় হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। জলটোপা করার জন্য সব কিছু রেডি। বৌমা, এই মাছটা ভাজা হয়েছে, উঠে গেলাম।
জি
আমি মশলাগুলো একটু মাইকে নিতে আছি। পানিটা গরম হইলেই আমি জলটোপাটা দিই। দর্শক, জলটোপা কীভাবে করতে আছি তো দেখতে আছেন, দেখছেন ওই দিতে আছি আর ফুললে ফুললে উঠতে আছে। এই যে দেখছেন কি সুন্দর ফলছে, এইটা উঠাইয়া এরপর বাগার দেবো। জলটোপা হয়ে গেছে, এখন আমি উঠাইয়া তারপরে বাগার দেবো। জলটোপা বাগার দেওয়ার জন্য তেলে তেল পাইকে এসে তেলে পেঁয়াজটা দিয়ে দিতেছি। পেঁয়াজ তেলে পাকানো হয়ে গেছে, এখন আমি বাগারটা দিয়ে দিলাম। বাগার দেওয়া হয়ে গেছে, তেল পাইয়ে গেছে। এখন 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 এবার উঠে এলাইতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না, তাইলে জলটোপা ভাঙিয়ে দেবে। হয়ে গেছে, এখন উঠে গেলাম। জেতা চিংড়ি মাছ ভুনা করছি, এই যে দেখেন। এদিকে এই আবার চল জলটোপা, ছোটো চিংড়ি দিয়ে জলটোপা করছি। মেহমানরা ক্যামেরার সামনে আসবে না, এই তাই এখন মেহমানরা ভিতরে খাইতে আছে। জলটোপা সেই হয়েছে আজকের। বিসমিল্লাহির রহমানির রহিম। তাজা চিংড়ি ভাজা, সেই মজা, সেই হয়েছে, খুবই স্বাদ হয়েছে। বৌমা, এই মেহমানকে নিয়ে দাও, মেহমানরা হ্যাঁ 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 আগে খাইছি আমি।
জি আমি লইছেন তো?